ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। তো আপনাদেরকে আজ নিয়ে যাব আমাদের দুটো মন্দিরে আমরা গিয়েছি আজকে। আমার সাথে আছে অনেকেই, তো সকলকে একসাথে ভিডিওতে আমি এনেছি এবং সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে আমি রেডি হয়ে গিয়েছি, কারণ আজ কার্তিক মাসের শেষ তারিখ এবং মন্দির ভিত্তিক হচ্ছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, আর সেখানে হচ্ছে প্রসাদ বিতরণ। তো যেহেতু শুক্রবার বন্ধের দিন বলে আজ আমি আর আবির্ভা বের হব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমরা একেবারে রেডি হয়ে গিয়েছি, এখন বের হয়ে যাচ্ছে। এখন প্রায় রাতের 9:30 বেজে গিয়েছে। তো আমরা বের হয়ে সেখানে গিয়ে কি করছি না করছি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার অনুরোধ করছি। তো এখন দেখুন আমরা একেবারে নেমে যাচ্ছি, আমি আর আবির দুজনে নেমে যাচ্ছি। আর বিল্ডিংয়ের অনেকেই চলে গিয়েছে, সেজন্য বিল্ডিং একেবারে ফাঁকা হয়ে গিয়েছে। এখন আমরা মন্দিরে যাব বলে নিচে নেমে চলে এসেছি। এখন আমি আর আবির রওনা দিব। গেটে তালা লাগিয়ে ফাইনালি আমি আর আবির রওনা দিচ্ছি। পথে দেখা হয়ে গেছে সীমা দিদির সাথে। তো উনি আর ওনার মেয়েরা আছে, ওদেরকে সহ আমরা এখন প্রথমেই গিয়েছি আমরা রাম ঠাকুর মন্দির মাঝদি বাজারে। তো সেখানে প্রদীপ প্রজ্বলন হবে, তো সেখান থেকে আমরা দুটো প্রদীপ কিনেছি, আমি একটা আর সীমা দিদি একটা। আমরা প্রদীপ কিনে মন্দিরে ঢুকছি। তো দেখুন লোক লোকারণ্য, আজকে বহু মানুষের সমাগম সেখানে হয়েছে। আসলে এত লোক দেখাও কিন্তু একটা তীর্থ হয়ে যায়। তো সেখানে অনেকের সাথে দেখা হয়েছে, তো অনেককে ভিডিও করতে পারিনি, যাদেরকে পেরেছি তাদের একটু ভিডিও নিয়েছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা প্রদীপ প্রজ্বলন করছি। তো আমরা মন্দিরে প্রদীপ দিয়ে এরপরে আমরা বের হয়ে যাব। তো কিছুক্ষণ আমরা সেখানে দাঁড়িয়ে প্রদীপ দিয়েছি আর এদিকে পাঠকের পাঠ শুনছি। বেশ ভালো লাগছে এবং অত্যন্ত সুন্দর এবং মনোরম একটা পরিবেশ বিরাজিত ছিল, কারণ সেখানে ছিল যথেষ্ট মানুষের ভিড় এবং প্রত্যেকেই প্রদীপ প্রজ্বলনের জন্য অনেকগুলো প্রদীপ কিনে নিচ্ছিল। আমিও একটা প্লেট নিয়ে গিয়েছি এবং আমি সেখানে প্রদীপ প্রজ্বলন করেছি এবং প্রণাম করে প্রদীপ দিয়ে তারপরে আমরা চলে এসেছি। তো মন্দিরের পাশেই কিছুক্ষণ দাঁড়িয়ে আমরা পাঠকের পাঠ শুনছিলাম এবং সুন্দর এবং সুরলা কণ্ঠে চমৎকারভাবে তিনি সকলকে বোঝাচ্ছেন। তো যেহেতু আজকে মাসের শেষ এবং আজকে হলো সকলের মধ্যে একটা ধর্মীয় ভাব গাম্ভীর্যতা দেখা যাচ্ছে। যেহেতু আজকে মাসের শেষ দিন, সেই জন্য সেই ভাব গাম্ভীর্যতার মধ্য দিয়ে সকলে একত্রিত হয়েছে এবং সেখানে প্রসাদ বিতরণ করা হবে, প্রসাদ খাবে, তারপরে সকলে যাবে। ওখানকার অনেক লোকই কিন্তু অনেক রাত পর্যন্ত সেখানে থাকে। তো যেহেতু আমরা দূর থেকে গিয়েছি, আমরা বেশিক্ষণ থাকবো না, তো আমরা কিছুক্ষণ আমরা কীর্তন শুনবো। আর অনেকের সাথে দেখা হয়ে গেছে, সকলের সাথে কথা এবং ভাব বিনিময় করছি। এরপরেই আমরা চলে আসব প্রসাদ নিয়ে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা হব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন হাজারো মানুষের ভিড়। তো বেশ ভালো লেগেছে, অত্যন্ত চমৎকার এবং সুরলা কণ্ঠে সেখানে পাঠক সকলকে বোঝাচ্ছে এবং সকলে মন প্রাণ দিয়ে সেই কথাগুলো শোনার বা বোঝার চেষ্টা করছে। তো আমিও কিছুক্ষণ সেখানে ছিলাম, তবে বসিনি, কারণ আমরা আবার চলে আসব। যেহেতু আমার সাথে যারা গিয়েছে তারা যদি চলে আসে তাহলে আমি একা হয়ে যাব, সেই জন্য তাদেরকে ছাড়ছি না, সীমা দিদির সাথেই ছিলাম। তো কিন্তু আমরা কীর্তন শুনছি। তো পাঠক খুব সুন্দর করে ওনার পাঠগুলো উপস্থাপন করছেন, তো বেশ ভালো লেগেছে। আর নাট মন্দিরে দেখুন এত সুন্দর আবহাওয়া বিরাজিত ছিল, যদিও অনেক লোক লোকারণ্য, তবুও সুন্দর একটা সুশীতল মিষ্টি বাতাস প্রবাহিত হচ্ছে, অত্যন্ত ভালো লেগেছে। এরপরে আমরা মাঠে চলে গিয়েছি, সেখানে প্রসাদ বিতরণ করা হবে। তো আমরা প্রসাদ নিয়েই আশা করছি বাসার উদ্দেশ্যে রওনা হব। তো আমরা সেখানে প্রায় 5 মিনিটের মতো দাঁড়িয়ে থাকতে হয়েছে, কারণ অনেক মানুষের সমাগম ছিল। প্রত্যেককেই প্লেট দেওয়া হয়েছে, তারপরে এক এক করে প্রসাদ দিবে। প্রথমে মলিতা প্রসাদ দিয়েছে, এরপরে খিচুড়ি প্রসাদ দেওয়া হয়েছে। আর এদিকে সীমাদি একটু দুষ্টুমি করছে। তো দেখুন ইতিমধ্যে প্রসাদ বিতরণ শুরু হয়ে গিয়েছে। দেখুন প্রথমেই এই প্রসাদগুলো দেওয়া হয়েছে, মলিতা প্রসাদ, তো সেগুলো খাচ্ছি আর খুব মজা করছিলাম। আর এর পরপরই খিচুড়ি প্রসাদ দেওয়া হয়েছে। অনেকে অনেক বেশি করে খাচ্ছে, আর অনেকেই যা দিয়েছে তা খাচ্ছে, যার যেমন ইচ্ছে তেমনভাবে নিচ্ছে। আর যেহেতু লোক লোকারণ্য ছিল, তারাও কিন্তু প্রসাদ বিতরণ করতে করতে একেবারে হাঁপিয়ে গিয়েছে। তো ইতিমধ্যে আমরা প্রসাদ নিয়েছি। এখন আমরা প্রসাদ নিয়ে তারপরে প্লেটটাকে যথাস্থানে রেখে তারপরে বের হব। দেখুন এত বেশি লোক ছিল যে আমি বের হতেই পারছিলাম না। দেখুন অনেক মানুষ ছিল, প্রত্যেক মানুষই প্রসাদ নেবে এবং সেখানে পাঠকের পাঠ শুনছে। তো যারা দূর দূরান্তে তারা প্রসাদ নিয়েই চলে যাচ্ছে। দেখুন, আমার বের হইতে 5 মিনিটের মতো লেগে গিয়েছে। আমরা বের হব হব করেও কিন্তু সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার একটু পাঠকের পাঠ শুনছিলাম। এরপরে আমরা চলে আসব দেবালয় মন্দিরে। তো সেখানে কিছুক্ষণ থেকে এখন আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি। এখন আমরা হেঁটে হেঁটে লোক লোকারণ্য, তো আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর এদিকে আবিরকে আমার ধরে রাখতে হয়েছে, কারণ ও ছোট মানুষ, কোন দিকে ধাক্কা খেয়ে পড়ে যায়। দেখুন প্রচুর মানুষের ভিড় ছিল। এখন আমরা গেটের সামনে চলে এসেছি, কিন্তু বের হতে পারছি না। এরপরে কোনো রকমেই আমরা সামনের দিকে অগ্রসর হয়েছি। আর আমার পাশে তো আবির ছিল, এই ওকে আমি প্রোটেক্ট করে রাখার চেষ্টা করছি, কারণ যথেষ্ট মানুষ ছিল, তো সে যদি ব্যথা পায় সেজন্যই তাকে আমি আমার সাথে সাথে রেখেছি। এরপরে আছে সীমাদিরা সামনে। তো আমার ছাত্র সেখানে একজন ছিল, তো ও আমাকে পিছন থেকে ডাক দিয়েছে, তাকে একটু ভিডিও ধারণ করেছি। এরপরে আমরা খাদ্য ভাণ্ডারে গিয়েছি, সেখানে কিছু কেনাকাটা করেছে সীমা দিদি। তারপরেই আমরা সিএনজিতে উঠে যাব। তো দেখুন এখানে সিএনজি ধরা হয়েছে। এরপরে আমরা সকলে উঠেই আমরা চলে আসব। তো এরপরে আমরা চলে এসেছি। এখন দেখুন আমরা চলে এসেছি দেবালয় মন্দিরে। তো সেখানে হচ্ছে প্রদীপ প্রজ্বলন। তো প্রদীপের আলোর শিখায় অন্ধকার দূরীভূত হোক এই প্রত্যাশা করি। এবং যেহেতু আজকে মাসের শেষ দিন, যে যেভাবে ভজনা করবে সেইভাবে সৃষ্টিকর্তা তাকে কৃপা করবেন, এই বিশ্বাস থেকেই যে যেখান থেকে পেরেছে এসেছে। তো সেখানে আছে আমাদের টুনটুনি ছোট পাখিটাও, তো আবির তাকে কুলে নিয়েছে, আর ওদিকে প্রিয়াঙ্কা আছে ভিতরে। তো সকলের সাথে সেখানে দেখা হয়ে গেল। সেখানে তিমির আছে, তো তিমিরের সাথেও দেখা হলো। আর অনেক মানুষ তো আছেই, আমার অনেক স্টুডেন্ট সেখানে ছিল, অনেকের সাথে দেখা হয়েছে। সকলের সাথে একটু আনন্দঘন পরিবেশে আমি কথা বলেছি, ভালো লেগেছে। এই সুন্দর একটা সময় অতিবাহিত করেছি। এখন প্রায় 11:30 বেজে গিয়েছে। তো কিছুক্ষণের মধ্যে আমরা বাসায়ও চলে যাব।
এখন যাদের সাথে আমি মাইজদি বাজার রাম ঠাকুরের আশ্রমে গিয়েছি তাদেরকে আমি হারিয়ে ফেলেছি, কারণ যে যার মতো করে মানুষ পেয়েছে, মানে আত্মীয় স্বজন পেয়েছে, সকলের সাথে কথা বলতে বলতে আমি ওদেরকে হারিয়ে ফেলেছি। পরবর্তীতে আমি অন্যদের সাথে বাসায় চলে আসব। তো এখন দেখুন আমাদের টুনটুনি পাখিটাকে একটু আদর করছিলাম, ও কীর্তনের তালে তালে হাততালি দিচ্ছে। বেশ মনোরম পরিবেশ ছিল। তো আমার কাছে তো বেশ ভালোই লেগেছে, কারণ আসলে বাসায় থেকে থেকে আমার মনটাও অনেকটা খারাপ হয়ে গিয়েছে। তো এই যে আমার ছাত্রী অন্বেষা, ওর সাথে দেখা হয়ে গেল। এরকম আরও অনেকেই আছে যাদের সাথে আমার দেখা হয়েছে, কথা হয়েছে, কিন্তু ভিডিও ধারণ করা হয়নি। তো এখন সকলের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। এখন তিমির আছে সামনে, ওর সাথে একটু কথা হয়েছে, ওর সাথে অনেকক্ষণ পর্যন্ত কথা বলেছি এবং ওর ফোন নাম্বারটাও নিয়েছি। যাই হোক, যেহেতু আমি মোবাইলে ফ্ল্যাশ দিয়ে সকল নাম্বার আমি হারিয়ে ফেলেছি, এখন যাকে দেখা হচ্ছে তার ফোন নাম্বার আবার নেওয়ার চেষ্টা করছি। আর এখন প্রদীপ প্রজ্বলন করা শেষ হয়ে গিয়েছে। এখন সকল প্রদীপগুলো এখানে রাখবে, অর্থাৎ তুলসী গাছের সামনেই রাখবে। তো এরপরে সকলে প্রসাদ বিতরণ করবে, সেখানে চলে যাবে। তো প্রিয়াঙ্কার সাথে একটু ছবি ভিডিও নিয়েছিলাম, কারণ ফিউ আমার কথায় এসেছে, আমি ওকে মোবাইল করেছিলাম। তো সে মন্দিরে এসেছে, আমি চলে গেছি অন্য মন্দিরে। তো আজকে দুটো মন্দির আমার সুন্দরভাবে প্রদক্ষিণ করা হয়েছে, দেখেছি, অনেকের সাথেই কথা হয়েছে, আলাপ হয়েছে, সুন্দর একটা সময় অতিবাহিত করেছি, বেশ ভালো লেগেছে। তো বিভিন্ন কথার ছলে আমরা কিন্তু খুব মজা করছিলাম। এরপরেই আমরা চলে আসব। তো এখন দেখুন এই দুষ্টটা কী করছে। তারপরে এখন যেহেতু 11:30 12টা বেজে গিয়েছে, এখন আমরা বাসায় চলে যাব। আর এখানে অনেক মানুষ প্রসাদের জন্য দাঁড়িয়ে গিয়েছে, আর কিছু মানুষ এখানে আছে। আজকে দুই মন্দিরেই প্রচুর মানুষ ছিল দেখুন। তো এখানে প্রদীপগুলো রেখে দিয়েছে, সকলে যার যার ইচ্ছে মতো তাদের পূর্বপুরুষদেরকে শ্রদ্ধা জানাচ্ছে। এরপরে আমার ছাত্রীর সাথে দেখা হয়ে গেল, দীপ্তির সাথে একটু ভিডিও করেছিলাম। এরপরে আমরা চলে আসব। এখন দেখুন হাজারো প্রদীপ এখানে জ্বলছে, আর সকলেই প্রদীপগুলো এখানে দিয়ে যে যার মতো করে প্রসাদ নেওয়ার জন্য দাঁড়িয়ে গিয়েছে। এখানে আমি আছি আর প্রিয়াঙ্কারা আছে, আমরা সেখানে একটু গল্প করছিলাম। এরপরে দেখুন অন্ধকারে রাস্তার দুই দিকেই মানুষ দাঁড়িয়ে গিয়েছে প্রসাদের জন্য।
এরপরে আমরা ভেবেছি চলে আসবো, প্রসাদ পাবো না হয়তো বা এত মানুষের ভিড়ে। তারপরেও একটু দাঁড়ানোর পরে আমরাও প্রসাদ পেয়েছি। এরপরে আমরা এই জমজমিদের সাথে বাসায় চলে আসব। এখন আমরা বাসার সামনে চলে এসেছি, আর পথে কোনো ভিডিও করা হয়নি যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে। এখন আমরা বাসার সামনেই আছি। দেখুন আমাদের সত্যিকার একটা ভালো সময় কাটিয়েছি। এরপরে এখানে কণিকা দিদিকে পেলাম, কণিকা দিদির সাথে একটু ছবি ভিডিও নিয়েছিলাম, বেশ ভালো লেগেছে। আর যখনই আমরা অন্য দিক থেকে ঘুরে ফিরে এসে তো কণিকা দিদিদের ঘরের সামনেই আমরা কিছু ছবি ভিডিও নিই প্রতিনিয়ত, তো আজও নিয়েছি। তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো ভিউয়ার্স, দুটো মন্দিরে যাওয়ার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।